একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মু মু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানায়।
ইভেন্ট ম্যানেজমেন্টের অর্গানাইজার কোথায়? হৃদয় কোথায়?
জি ভাই বলেন।
হৃদয় ভাই, আমাদের মেহমান তো অলরেডি চলে আসছে। আপনাদের সব কি মানে ইভেন্ট ম্যানেজমেন্টের যে দায়িত্বে আপনারা ছিলেন, সবকিছু কি ঠিক আছে? স্টেজ, আপনাদের ওই যে আমাদের এন্টারটেইনমেন্টের ব্যবস্থা, মেহমান চলে আসছে, খাবে, টেবিল টেবিল সবকিছু ঠিক আছে? জি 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 ঠিক আছে। এই যে লাইট এখানে লাগাইছেন না আপনারা? জি। এই লাইটটা ঠিক এই কোনা, এই যে আপনি আসেন, এই লাইটটা ঠিক এই কোনা লাগাবেন।
একটা লাইট দিবেন, আর টেবিলের টিস্যু যেন ঠিকঠাক থাকে।
একটা লাইট।
আর আপনাদের যে কল লাগাইছে এখানে, কলে তো পানি পড়তেছে,
হ্যাঁ, ওটা ঠিক করে দিতেছি আমরা কিছুক্ষণের মধ্যে।
এখানে কলে হ্যান্ড ওয়াশ দিতে হবে, কলে এখানে হ্যান্ড ওয়াশ দিতে হবে। এখানে এই যে পানি পড়তেছে, মেহমানরা কি মনে করবে? দেখেন পানি, হ্যাঁ একটা হ্যান্ড ওয়াশ দিবেন।
একটা হ্যান্ড ওয়াশ লিখে দিলাম, একটা হ্যান্ড ওয়াশ লিখে দিলাম।
আর পানিটা বন্ধ যেন থাকে, মেহমানরা অলরেডি চলে আসছে, এটা ঠিকঠাক করেন। আর ওই যে মরিচ বাতিগুলো আছে না, এগুলো একটু ঠিকঠাক করে দেবেন, গাছে ঘোরা ঘোরা দিবেন, ঠিক আছে?
জি জি
হ্যাঁ তাহলে ঠিক আছে, ওকে।
হ্যাঁ,
আর আমার ওই যে ফোন আসছে একটা, হ্যাঁ পরে কথা বলি একটু প্লিজ।
জি জি, ওকে ওকে, আমরা ঠিক করে দেবো।
হ্যাঁ আপনি ঠিকঠাক করেন সব। হ্যাঁ হ্যালো ফাহিম ভাই,
ঠিক আছে, ঠিক।
জি বলেন।
আপনার রান্না বান্না সব কমপ্লিট?
জি হ্যাঁ, আর অল্প একটা এই যে মাছ ভাজতে আছে, পোলাওটা রান্না করলে শেষ।
ঝাল লবণ সব ঠিক আছে?
হ্যাঁ সব ঠিক আছে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
আচ্ছা, খাবার দাবার তো একটু সেন্সিটিভ। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
উজ্জ্বল মামা, বাচ্চারা এত সুন্দর জায়গা পেয়ে অনেক আনন্দ করতেছে।
হ্যাঁ। হ্যাঁ, দেখলাম তো।
আসলে শহরে থেকে এই আনন্দটা উপভোগ করা যায় না, এবং গ্রামের যে পুকুর, খোলামেলা মাঠ, সেগুলো
না, গ্রাম ছাড়া এই সৌন্দর্যটা আসলে উপভোগ করার কোনো সুযোগই নেই।
আমরা
এটা গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যের একটা অন্যরকম একটা রূপ।
যারা দেশের বাড়ি থাকি তারা এই জিনিসগুলো খুব মিস করি।
হ্যাঁ, অবশ্যই।
আজকে এখানে বিয়ে বাড়িতে এসে যেটা আনন্দ পেলাম, আসলে সত্যিকার অর্থেই এরকমভাবে ঢাকা শহর বা পৃথিবীর অন্য কোথাও পাওয়া যায় কিনা আমার সন্দেহ আছে। তুমি কি বলো?
না, সত্য। এরকম ভিউ আসলে, এরকম দৃশ্য আসলে আমরা কখনো গ্রামে না আসলে আসলে কখনো উপভোগ করতে পারিনি।
বেশ চমৎকার জায়গা তো। আমি যখন ইউরোপে ছিলাম তখন যে দৃশ্যগুলো দেখেছি, আসলে বাংলাদেশের সাথে কোনো দেশের সাথে তুলনা হয় না। বাংলাদেশ নদীমাতৃক এক বৈচিত্র্যময় প্রাকৃতিক সৌন্দর্য। উজ্জ্বল, তুমি তো দেশের অনেক জায়গায় গেছো, নীলফামারী এলাকাটা কেমন তোমার কাছে কেমন লাগছে?
ইয়েস। হ্যাঁ। মা, আমার কাছে এটা মানে প্রকৃত গ্রাম বাংলার যে সৌন্দর্য, সেটা আমার কাছে মনে হয় যেন পরিপূর্ণ একটা রূপ এখানে আছে। অসাধারণ সুন্দর।
না সত্যি প্রাকৃতিক সৌন্দর্য মানে অপূর্ব।
জি, আপনারা কোথা থেকে আসছেন?
আমরা ঢাকা থেকে আসছি সবাই। অ্যাকচুয়ালি আমরা একটু ফ্যামিলি প্রোগ্রামে আসছি, রুবেল সাহেবদের বাড়িতে এসেছি, বিয়ে বাড়িতে।
ওকে, আমি খান আব্দুর রসুল, আমি অত্র এলাকার চেয়ারম্যান।
আপনি?
তো এখানে আপনারা যে আসছেন, আমাদের গ্রামটা দেখতে কেমন লাগে? How do you feel?
খুবই চমৎকার, অনেকদিন পর দেশে আসলাম, সেই হিসাবে গ্রামটা চমৎকার লেগেছে।
আপনারা আসছেন, আপনারা ঘুরে ঘুরে দেখেন, তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো আপনারা যতক্ষণ থাকবেন, যদি আপনারা মনে করেন যে কোনো সমস্যা বা অন্য কোনো যদি আমাদের তরফ থেকে কোনো অ্যাসিস্ট্যান্ট লাগে, আমরা প্রোভাইড করবো। It is our greatness যে আপনারা আসছেন, বলবেন।
It is great pleasure to us. Thank you.
Okay, all the best. হ্যাঁ, আমার একটু কাজ আছে তো আমি যাচ্ছি। হ্যাঁ।
Thank you.
আচ্ছা, তাহলে রুবেলের বিয়ে শুরু হয়েছে। ও, বিষয়টা তো বসকে জানাইতে হবে। দাঁড়াও, তোদের দেখাচ্ছি মজা।
বস, শরীরটা কি ঠিক আছে?
আর একটু জোরে দে না, এদিকে আয়, এদিকে আয়। কি করতেছিস আমি বুঝতে পারতেছি না। আমার তো মাথাটাই ফুল হয়ে যাচ্ছে। আরে ফোনটা ফালাই দে তো, এদিকে যা।
ওইখানে যে রুবেলের বাসায় বিয়ে হচ্ছে, আপনি জানেন বিষয়টা?
কি বললা? আমার এলাকায় বিয়ে অ্যারেঞ্জমেন্ট আমি জানি না, এটা একটা কথা হইলো? এত বড় সাহস! তাহলে যদি আমাকে না জেনে এটা করাই হয়েছে, তাহলে ওদেরকে বলে দাও ক্যাশ 5 লক্ষ টাকা যেন আমার কাছে আসে, ঠিক আছে? নগদ চাই আমি এটা।
ওকে বস।
হুম হুম হুম।
তখন কথা হ্যাঁ, তখন।
ভাইয়া ভাইয়া, সুলতান মাস্তানের লোক আপনার বিয়ে বাড়ি দেখে গেছে।
বলো কি? ও মাই গড, তুমি যাও, আমি দেখতেছি।
এই রুবেল, বসকে না জানে বিয়ে করছিস, বসকে 5 লক্ষ টাকা পাঠাই দিস.
আসাদ।
জি বস।
চল 5 লাখ টাকা নিয়ে আসি। আয় তোরা থাক। এই রুবেল, এখনো 5 লক্ষ টাকা পাইনি। আমাকে টাকা কখন দিবি, কি আসে বিষয় সব এলোমেলো করে দেবো। টাকা কোথায়?
এই সুলতান, তুই আমাদের গ্রামে বিয়ে নিয়ে চাঁদাবাজি করস তাই না? তোকে এক টাকাও আমি দিব না, তুই এখান থেকে ভাগ।
এই সব বন্ধ কর। আমার টাকা ছাড়া কোনো ফাংশন চলবে না, কোনো ম্যারেজ ফাংশন চলবে না। যাক টাকা দিকে সব এক্ষুনি টাকা দিবি, বুঝছিস? আন্ডারস্ট্যান্ড?
এই বস মনে মার খেতেছে, চল আমরা পালাই।
মেম্বার সাহেব, আমি এখানে আসছি, আপনারা আসতে বলছেন এই এলাকার উন্নয়ন করার জন্য আপনারা তৎপর থাকবেন।
জি চেয়ারম্যান।
তো এটা যাতে আরও বেশি ডেভেলপড হয় এটার জন্য আপনারা সক্রিয়ভাবে কাজ করবেন। আপনি একজন গভর্নমেন্ট দায়িত্বপূর্ণ অফিসার, এটা আপনারও দায়িত্ব পড়ে এলাকার দেখাশোনা করার জন্য কিভাবে আমাদের দেশটাকে আরও সুন্দর করা যায়। আমার এই ফুলফুল গ্রামটাকে আরও উন্নয়ন করতে চাই।
আপনাদের গ্রামটা আমার খুব ভালো লেগেছে। আপনাদের গ্রামের উন্নয়নের জন্য আমি যতটুকু ব্যবস্থা নেব, সরকারি বরাদ্দ যা আছে আমি সব করে দেবো।
ইনশাল্লাহ আমরা এটা করতে থাকবো। মেম্বার সাহেব, আপনি তো তৎপর থাকবেন।
অবশ্যই আমি থাকবোই, তো আপনি করে আসছি, আপনি তৎপর হয়ে আসছি।
জি, তো আমি সন্তুষ্ট হইলাম আপনাদের কথাবার্তা। আপনারা কিন্তু যে কথা বলছে এভাবে কাজ করবেন।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, আমাকে বাঁচান,
চেয়ারম্যান সাহেব আমাদের বাঁচান, চেয়ারম্যান সাহেব।
কি হয়েছে তোমার?
চেয়ারম্যান সাহেব, এই সুলতান চাঁদাবাজ আমাদের বিয়ে বাড়িতে চাঁদাবাজি করতে গেছে।
তুমি চাঁদাবাজি করো এলাকাতে?
না, আমি চাঁদাবাজি করি, কিন্তু এটা জিনিসটা
মেম্বার সাহেব, এ কি চাঁদাবাজ?
জি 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 চেয়ারম্যান সাহেব, ওর নামে অনেক অভিযোগ আছে, ভয় কেউ বলতে পারে না, ও অস্ত্র আছে নাকি ওর কাছে।
তোমার কাছে অস্ত্র আছে?
আমার অস্ত্র আছে চেয়ারম্যান সাহেব, আমাকে ক্ষমা করে দিলে আমি সব জমা দিয়ে দিলাম, আর করবো না, আর কোনোদিন করবো না চেয়ারম্যান সাহেব, আমাকে মাফ করে দিন।
দাও। তোমাকে ক্ষমা করা হবে না। তোমাকে কোনো
আমি আর লাইফে করবো না, আমি সব ব্রেসলেট নেন।
নো, তুমি সোজা দাঁড়াও, আমার দিকে তাকাও।
জি
I will not spare you. কারণ আমার এলাকাতে তুমি যেভাবে সন্ত্রাস করতেছো, বদনাম করতেছো, উনি একজন ফরেনার, এখানে আমাদের এখানে ভ্রমণ করতে আসছে, ওনার সঙ্গে গতকাল আমার দেখা হয়েছে।
আর করবো না, আর লাইফে করবো
তুমি তো ইজ্জত মেরে দিছো, আমার এলাকার ইজ্জত মারছো, দেশের ইজ্জত মারছো। Call the police, arrest him, you are danger person. তুমি তো সন্ত্রাস, তুমি আমার দেশে বদনাম করতেছো, তাকে ছাড়া যাবে না, he will be punish.
ক্ষমা চেয়ারম্যান সাহেব, আমাকে
G sir.
TM সাহেব, আমি আপনাকে আশ্বস্ত করলাম, আমরা এলাকাটাকে দুর্নীতিমুক্ত করব এবং সুস্থ করব। আমরা সবাই উন্নয়নের জন্য কাজ করব। এই ধরনের অপকর্ম আর হবে না। আর মেম্বার সাহেব, এই পিস্তলটা আমি দিলাম, আপনি পুলিশকে দেন, তাকে পুলিশকে দেন এবং পুলিশের কাছে আমরা হ্যান্ড ওভার করব।
জি জি চেয়ারম্যান সাহেব।
আর আপনি নিশ্চিন্ত থাকেন। Thank you very much.